সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো সকাল সকাল হচ্ছে পাকের রুমে চলে আসা হলো, আর এখানে হচ্ছে ডিম পোস্ট করে নেওয়া হলো, আর ডিম দিয়ে ভাত ফ্রাই করা হবে। তো এখানে পেঁয়াজ কুচি, মরিচ, নুডলস মশলা, ডিম এভাবে ভাত দিয়ে ফ্রাই করে নেওয়া হবে। আজকের ভিডিওটিতে যারা ক্লিক করেছেন প্লিজ আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করার পর এই যে আপনাদের ভাইয়া ডিম কিনে আনলো, তো সেগুলো হচ্ছে এখন ধুয়ে রেখে দিতে হবে শুকিয়ে ফ্রিজে। আর শীত চলে আসছে, তো পাকের রুমের যে ডিব্বাগুলো এগুলো কিন্তু কিছুদিন পর পর ক্লিন করতে হয়। যেমন মাসখানেক পর পর কিন্তু আমি এগুলো নামিয়ে ক্লিন করে নিই। তো অন্য অন্য সময় হচ্ছে ধুয়ে নেওয়া হয়। আজকে শারমিনকে বললাম তুমি মুছে নাও, কারণ আমার মাথা ব্যথা করতেছিল আর এই কাজগুলো আমার নিজের হাতে করতেই পছন্দ করি। এই পাশে যে টাইলস, তো সেই টাইলসগুলো কিন্তু সুন্দর করে মুছে নেওয়া হচ্ছে। পাকের রুমে আসলে দুই কালারের টাইলস, সবুজ আর সাদা। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে চলে গিয়েছিল, তো সেখান থেকে অনেক কিছু নিয়ে আসলো। বাসায় মেহমান চলে আসবে, আল্লাহর রহমত হলে ভালো কোনো কিছু হয়তো বা শুনতে পারবেন, কিছুই আল্লাহ পাকের ইচ্ছে। তো আপনারা দেখতে থাকুন কি কি আনলো। এই তো এখানে ফল নিয়ে আসছে, মিষ্টি নিয়ে, মানে সন্দেশ মিষ্টি যেটা সেটা নিয়ে আসলো। আর হচ্ছে এক এক করে আমি সব কিছু নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব কিছুর কথা বলা হচ্ছে না। তো এই যে এখানে হচ্ছে লেবু, তারপর গাজর, খিরাই, ওটা শসা না, ওটা খিরাই বলে, নতুন খিরাইও কিন্তু শীতের সিজনে বের হয়। তারপর হচ্ছে দুধ, পোলাওর চাল। এখানে একটা বড় টমেটো সসের বোতলও আনা হয়েছে, ভালোই হয়েছে কাচের বোতল, আর বোতলটা একটু বড়। যখন আমি টমেটো সস বানিয়ে নিব তখন এটাতে রাখা যাবে। এপাশে টক দইও আনা হয়েছে। তো অনেক কিছুই নিয়ে আসছে, সাথে তেল।
গতবারে তো কি মহান কাজ হয়ে গেছে।
তো আমি এখন ফলগুলো ঢেলে নিচ্ছি। এখানে দুইটা ড্রাগন যে আনা হয়েছে, হয়তো বা 1 কেজির উপরেই হবে, কম হবে না, কারণ এগুলো অনেক ভার হয়। তো একটা ড্রাগন হচ্ছে কাটার সময় ভালো করে নেয়, নষ্ট ছিল, আরেকটা ফ্রেশ ছিল।
তো এখানে কিছু ভাজার গুছিয়ে রাখা হচ্ছে, যেরকম যে প্যাকেটের জিনিসগুলো আমি এখানে রেখে দিই সেগুলো আবার সেই নিয়মেই এখানে রাখা হচ্ছে। আর আজকে তো শুক্রবার, শুক্রবার আসলে তো আমাদের বেশিরভাগই বিরিয়ানি রান্না হয়, তবে কয়দিন ধরে রান্না হচ্ছিল মোরগ পোলাও রান্না হয়েছিল। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই পাশে হচ্ছে আমি এই টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। ফলগুলো আমি এখানে এইভাবে রেখেছি আর টেবিলটা ক্লিন করে সাইডে রেখে দিব। শারমিনকে বললাম যে তুমি অন্য অন্য ফার্নিচারগুলো মুছে ফেলো, আর এই পর্দাগুলো নামিয়ে নিচ্ছি ধোয়ার জন্য। যদিও পর্দাগুলো তেমন ময়লা ছিল না, অথচ কেন জানি বললাম যে মেহমান আসবে তো একটু ধুয়েই নেই। আর এই যে কালকে যে সোফার যে ফোম, তারপর কভার, কুসুম কভার, পর্দাগুলো আনা হয়েছিল, এগুলো নিয়ে তো আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে পর্দাগুলো অনেক সুন্দর হয়েছে। এরপর হচ্ছে কুসুম কভারও অনেক সুন্দর হয়েছে, সোফার যে ফোমের কভারগুলো সেগুলো তাদের অনেক ভালো লেগেছে। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে ভালো লেগেছে, মেয়ের কাছেও ছেলের কাছেও ভালো লেগেছে, তাই আরও চারটে আজকে আনা হলো। ভাবিকে পাঠাইছিলাম যে ভাবি যে আরও চারটা নিয়ে আসেন, কারণ কালকে ভাবিকে নিয়ে গিয়েছিলাম, তো সেই দোকান তো ভাবি চিনে। আর আমার তো আজকে অনেক মাথা ব্যথা ছিল, আর মেহমান আসবে, বাসায় অনেক কাজও ছিল, তো ভাবিকে এই জন্য পাঠাইছিলাম। ভাবি নিয়ে আসলো। আর নামাজের টাইম হয়ে গেছে, আপনাদের ভাইও চলে যাবে, আর বলতেছে দাও আমি লাগিয়ে দিয়ে যাই পর্দাগুলো। তো এই যে আজকে আবার এই পাশেরগুলো আনা হয়েছে, মানে ওই পাশেরটা এই পাশে আনা হয়েছে, আর ওই পাশে আবার আজকে যেগুলো আনা হয়েছে সেগুলো লাগানো হয়েছে। ওই পাশে হচ্ছে দুই সেট দুই কালার, আর এখানে হচ্ছে চার কালারের এই আর কি। তারপরে এই যে চাদরটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। এই চাদরটাও কিন্তু আজকে আনা হয়েছে। তো এই চাদর কেনার তো অনেকদিন ধরেই শখ ছিল যে আনবো আনবো, তো ওই দিন চাদর কেনার সময় এই চাদর কেনার কথা খেয়ালই ছিল না। তো এই যে লাল যে চাদরটা ভাবি বিছাইতেছে এই চাদরটা, আর হচ্ছে ওই যে আরেকটা যে আনছিলাম গোলাপি রঙের, তো দুইটা চাদর কিনছিলাম ওই সোফার কভারের সাথে বা পর্দা কিনলাম, কালকে কিনেছিলাম এই দুইটা। আর আজকে কিন্তু ডিজিটাল প্রিন্টেরটা কিনা হয়েছে। ভাবি গিয়েছিল যে তখন নিয়ে আসছে, ভাবির অনেক পছন্দ হয়েছে, ভাবিরও কেনার অনেক শখ ছিল, তো ভাবির মনের আশা পূরণ হয়েছে, কিনে নিয়ে আসছে। তো আমি কিন্তু সেই চাদরটাই ভিজিয়ে ফেলেছি যে আপনি আমাকে কালকে দেখান নাই কেন, তো আজকে আপনারটা আমি ভিজিয়ে ফেলবো। তো এই যে ভাবি হচ্ছে কালকে যেটা আনলো এটা হচ্ছে শিউলির রুমে বিছাইতেছে, আর আমাদের যে বেডরুম সেখানে ওই ডিজিটাল প্রিন্টেরটা বিছানো হয়েছে। তো ওইটার তুলনায় এটার প্রাইস কিন্তু বেশি, তবে ওইটাই বেশি ভালো লাগছে। আপনারা কমেন্ট করে জানান তো কোনটা বেশি ভালো লাগছে। এটা হচ্ছে 1600 টাকা নিয়েছে, আর ভাবি যেটা আনলো ডিজিটাল প্রিন্টের তো সেটা কিন্তু 1300 টাকা নিয়েছে। তো এটার তুলনায় আমার কাছে তো ওইটা ভালো লেগেছে। আর আমি কালকে যদি ওইটা দেখতাম তাহলে ওইটাই আনতাম, আর ওইটা কেনার কথাই ভাবছিলাম, আসলে খেয়াল ছিল না যে ওটা আছে নাকি জিজ্ঞেস করি, তাহলেই কিন্তু আনতে পারতাম। তবে সেই তুলনায় তো আমার কাছে লালটা বেশি ভালো লাগে না ভাবিটার তুলনায়। তো এই যে আমি কিন্তু সেরকম আবার আমার চেয়ারের যে কভারগুলো বা কোলরটা সেটা কিন্তু কিনেছিলাম। তো যাই হোক, এই যে কিভাবে সব কিছু গুছগাছ করলাম এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। পর্দা টানানো হলো, বিছানার চাদর বিছানো হলো। তো এই যে আমাদের রুমে এটা কিন্তু বিছানো হয়েছে। আর এটার কথাই এতক্ষণ বলছিলাম যে ভালো লাগতেছিল। অনেক দিন ধরেই কিন্তু অনেক আপুরা কিন্তু এই মানে বেড কভারটা কিনছে, তারা বিছায় যে আমার কাছে ভালো লাগছে সেই ভিডিও দেখে। তো এই জন্য আমি চাদর কিনতে যেয়ে ভুলেই গেছি যে আমি এই চাদরটা কিনবো। যাই হোক, পরে আবারও আনবো। তো এই যে এখন হচ্ছে এইভাবে এই পাশেও পর্দাগুলো লাগানো হয়েছে, এই পাশেও পর্দা লাগানো হয়েছে। তো দোনো পাশেই কিন্তু একই রকমের পর্দা লাগিয়ে নিলাম। কালকে এই পাশেরটি আনা হয়েছিল, এখন এই পাশেরটা আবার এই পাশে উল্টাপাল্টা করে আর কি দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে? এই যে এই পাশেরটি কিন্তু আবার চেঞ্জ করে এই পাশে নিয়ে আসলাম। তো অদল বদল করে আর কি লাগানো হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চলে আসলাম রান্না করার জন্য। তো এইখানে হচ্ছে বিরিয়ানি রান্না করব মোরগ দিয়ে। তো এখানে নিলাম হচ্ছে লবণ, মরিচ গুঁড়া, আর কড়াইতে তো তেল বসিয়ে দিয়েছি। মাংসটা ভেজে রান্না করতে হবে। তো ভাজার জন্য তো দিয়ে দিলাম মাংসগুলো। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। ওই যে ধুয়ে যে ডিম রাখা হয়েছে সেগুলো শুকিয়ে গেছে, এখন সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। তো এক এক করে হচ্ছে সব কয়টাই আমি এখানে রেখে দিব। তারপর যে রান্না বান্নার কাজও আমি করতেছি, এক ফাঁকে হচ্ছে আমি এগুলো গুছিয়ে নিলাম। তো মাংসটা ভাজা হয়ে যাওয়ার পর হচ্ছে সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর তেজপাতা, গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটুখানি ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আপনারা চাইলে কাঁচামরিচের ঝাল দিয়েও রান্নাটা করতে পারেন। আমি স্বাদ মতো লবণ, টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা বরফ হয়ে আছে, তো যতটুকু গলেছে সেটুকুই দেওয়ার চেষ্টা করেছি। আর দিয়ে দিলাম এখানে প্যাকেটের মশলা, বিরিয়ানির যে মশলা, যেটা প্যাকেটের মশলা সেটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস আর কিছুটা পানি। এখন হচ্ছে রান্না করতে থাকবো। বেশি একটা পানি এখানে দিতে হবে না, কারণ মাংসটা কিন্তু ভাজা এই জন্য। আর দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে এই পাশে আবার পাতিল বসিয়ে দিলাম। চালটা বসানোর জন্য সরিষার তেল দিয়ে রান্না করব। তো পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। চালটা এখন হচ্ছে ঢেলে দিলাম ভাজার জন্য। তো ভালো করে ভেজে নিব।
এভাবে ভেজে রান্না করলেও কিন্তু এক স্বাদ, আর যদি গরম পানি করে ছেড়ে দেন সেটাও কিন্তু আরেক স্বাদ। সেটা একটু সহজ হয়, যেমন চালটা ভাজা লাগে না, বলক আসা পানির ভিতরে সেটা দিলেই হয়। আমি তো এখানে এখন গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। পানিটা শুকিয়ে সমান সমান আসলে কিন্তু আমি রান্না করা মাংসটা দিয়ে দিব। লবণটা কিন্তু আমি দিয়ে দিয়েছি আর চেক করেও নিয়েছি। এখন রান্না করা মাংসটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুটা পানি থাকাকালীন কিন্তু দিতে হবে, নয়তো সুন্দর মতো মিলানো যাবে না চালটা। এই জন্য অল্প মানে গায়ে গায়ে যখন পানি থাকবে তখনই সুন্দর করে কিন্তু রান্না করা গোশটা মিলিয়ে নিতে হবে। তারপর চুলার আঁচ কমিয়ে দমে রেখে দিতে হবে। দমে রেখে দেওয়ার পর আমি আবারও নেড়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। এখন হচ্ছে খাবারের জন্য বেড়ে নিচ্ছি। তো ওই পাশে শসা কাটা হচ্ছে, আর এই যে সবাইকে দিয়ে দিলাম, আর আমরাও খেতে বসে পড়ব। তো আজকে ভাবি আমাদের বাসায়, কারণ আমি ভাবিকে মার্কেটে পাঠাইছিলাম যে আমার অনেক মাথা ব্যথা, আর বাসায় যেহেতু মেহমান আসবে আমার একটু গুছগাছ আছে, তো আপনি মার্কেট থেকে আমাকে ওই পর্দাগুলো এনে দেন। তো ভাবি এই জন্য চলে গিয়েছিল। আর আমার অনেক ভালো হয়েছে, কারণ এতটা মাথা ব্যথা ছিল, যেহেতু বাসায় মেহমান আসবে, তো ওরা চাইছে যে এই পাশেও একরকমই থাকুক, ম্যাচিং, দুই পদের থাকবে না, একরকম থাকবে। তো মেয়ের মর্জি পালন করার জন্য সেই পর্দাগুলি ভাবিকে দিয়ে আনালাম, আর সেটাই হলো। এই তো মেহমান হচ্ছে চলে আসছে আসরের পর দিয়ে। তো মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য সব কিছু রেডি করতেছি। দেখতে থাকুন আপনারা, আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেহমান তো চলে গেছে, এখন নিজেরা বসে বসে খাওয়া দাওয়া করতেছি। মেহমানদেরকে ভিডিও করি নেই, কারণ তারা নতুন মেহমান আর তাদেরকে ভিডিও করাও ঠিক হবে না, এই জন্য। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।